যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি থ্রি পিসের নতুন একটা কালেকশন। এখানে মোট দুইটা ডিজাইন থাকবে, পাঁচটা ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রথম যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে একেবারে আনকমন ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটার জামাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, একেবারে আনকমন ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এটা সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, প্রিন্টের একটা সালোয়ারের কাপড় থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। মানে তিন গজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে পুরো আড়াই হাত পানা, পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, একেবারে কিং সাইজের একটা ওড়না। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। অনেক ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এরপরের যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে আরো আনকমন একটা কালার। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, একেবারে অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। সামনে এবং পেছনে কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাকপার্টটা দেখালাম না। এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ারের যে কাপড়টা, একেবারে প্রিন্টের একটা সালোয়ারের কাপড় থাকবে। এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আপনারা যে আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলেও কিন্তু এই ড্রেসটা তৈরি করতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। মানে কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসটা আপনাদের অপছন্দ হবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা কিং সাইজের একটা ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এরপরের যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন।
হোয়াইট এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটার সালোয়ারের কাপড়টাও কিন্তু সেম। প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের কাপড় কিন্তু থাকবে প্রিন্টের সালোয়ারের কাপড়, আর প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। মানে এত সুন্দর কালেকশন, আজকের এই ড্রেসগুলো না নিলে কিন্তু মিস করবেন। আর আপনারা কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কি ধরনের ড্রেস মুসলিম বস্ত্র বিতান আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে পুরো আড়াই হাত পানা। আর এই ওড়নাগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এক কথায় অসাধারণ। আর ওড়নাগুলোর কথা কি বলবো, এত বড় ওড়না, মানে এই ড্রেসগুলো পরে কিন্তু আপনারা যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে কিন্তু যেতে পারবেন। এরপরের যে ডিজাইনটা আমি দেখাবো, এটার মোট দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, এটা হচ্ছে কিন্তু আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন, মাস্টার কালারের মধ্যে কত সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসগুলো ড্রেসগুলো বাস্তবে হাতে ধরলে বুঝতে পারবেন যে কি ধরনের ড্রেস মুসলিম বস্ত্র বিতান আপনাদের আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এগুলার যে খুচরা মূল্যটা থাকবে, এগুলার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড আটশো টাকায় পেয়ে যাবেন আজকের এই ইন্ডিয়ান জয়পুরি থ্রি পিসের নতুন কালেকশন। আর এটার সালোয়ারের কাপড়টাও কিন্তু থাকবে প্রিন্টের একটা সালোয়ারের কাপড় থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সালোয়ারের কাপড়। এই সালোয়ারের কাপড়টা মানে আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়েও কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। অনেক ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। মানে এই ড্রেসগুলো মানে বাসায় রাফ ইউজ যারা করতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আর এই ড্রেসগুলো পরে কিন্তু এই গরমের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে। দেখেন কত চমৎকার একটা ড্রেস। তো সর্বশেষ যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। অনেক ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর আপনারা প্রাইসটা মনে রাখবেন একেবারে ফিক্সড আটশো টাকায় পেয়ে যাবেন আজকের এই ইন্ডিয়ান জয়পুরি থ্রি পিসের নতুন কালেকশন। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা আমাদের কাপড়ের দাম আর আমাদের শোরুম লোকেশনটা বলে দিয়ে থাকি। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব আমাদের শপে এসে দেখে শুনে যদি এই ড্রেসগুলো আপনারা পারচেস করেন। আর এটার সালোয়ার কাপড়টা কিন্তু সেম, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের একটা সালোয়ার কাপড় থাকবে। অনেক ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, একেবারে জামার সাথে, জামা এবং সালোয়ারের সাথে ম্যাচিং রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো, প্রত্যেকটা ওড়নাই মানে কি বলবো, আসলে আমার কাছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।